নমস্কার সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে যে মামলার শুনানি সেই শুনানিতে স্বাগত জানাচ্ছি ছিল যে বিষয়টা দীর্ঘদিন থেকে শুনানি হচ্ছে না সেইটাকে ত্বরান্বিত করা যাবে কিভাবে আমরা আমাদের পক্ষ থেকে বলেছিলাম যে আমরা যুক্ত হলে চেষ্টা করবো এই মামলার দ্রুত শুনানি করিয়ে এসএলপি খারিজ করিয়ে হাইকোর্টে নিয়ে গিয়ে এটাকে কন্টেমের দিকে নিয়ে যাওয়া এবং আপনারা দেখেছেন যে আমরা ঢোকার পরে বেঞ্চ বদল হওয়া দ্রুত শুনানি ডেট তারিখ পড়া এবং কোর্টের কাছে এই বিষয়টাকে এস্টাবলিশ করানোর চেষ্টা করা যে এই মামলাটার শুনানি হোক এবং এটার আর্জেন্সি আছে সরকার যেটা বলার চেষ্টা করেছে যে এই মামলার তথাকথিত সেভাবে আর্জেন্সি কিছু নেই সুতরাং এটাকে পরে শুনলেও হবে এই মিথটাকে ভাঙা গেছে এছাড়াও বিভিন্ন অছিলায় সরকারের আইনজীবীদের ডেট পিছনের যে প্রবণতা চলছিল আমরা সেখানেও বাধা দিতে পেরেছি এবং সমস্ত কিছুর ফল অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আগে যেখানে ছমাস সাত মাস পরে ডেট পড়তো এখন সেটা সাত দিনে এমনকি আজকে সেটা দুই দিনে নেমে এসছে অর্থাৎ আগামী আজকে শোনানি সেভাবে হয়নি কিন্তু আজকে বেশ কিছু তাৎপর্যপূর্ণ আদালতের কাছ থেকে আমরা পেয়েছি আগামী শুক্রবার দিন অর্থাৎ তারিখ এই মামলার আশা করছি সেদিনই মামলা শেষ হবে যারা শুনছেন যারা দেখছেন এই পর্যন্ত অনুরোধ রইল এই ফেসবুক লাইভ নিজেদের নিজেদের ওয়ালে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন আজকে কথা ছিল মামলাটা দুটোর পরে শুনানি হবে নতুন বিচারপতি প্রধান বিচারপতি এসেছেন তিনি শপথ নিয়েছেন তার সে কারণে বেঞ্চ শুরু হতে দেরি হয়েছিল বারোটার সময় বেঞ্চ শুরু হলো একটা সময় টিফিন হওয়ার কথা কিন্তু বিচারপতি মহোদয়রা তারা টিফিন নেননি একটা পঁয়ত্রিশ নাগাদ এই মামলার শুনানি শুরু হলো এবং শুনানির শুরুতেই যথারীতি সরকারি পক্ষের আইনজীবী অভিষেক মনুসিংহীর জুনিয়র তিনি এসে বললেন যে উনি অন্য মামলাতে ব্যস্ত আছেন পার্ট হার্ড ম্যাটার সুতরাং এই মামলাটাকে পিছিয়ে দেওয়া হোক তখন বিচারপতি মহোদয় বললেন যে আহ এই মামলাটা পিছনে যেতেই পারে কিন্তু তার আগে ফিফটি পারসেন্ট ডিএ বকেয়া আপনারা মিটিয়ে দিন তারপরে এই মামলা শুনবো আমরা তখন তারা বললেন যে না টাকার অনটন আছে সুতরাং মেটানো যাবে না এটা নিয়ে বেশ কিছু লিগেল পয়েন্ট আছে সেই লিগেল পয়েন্টগুলো রাখতে হবে আমাদের পক্ষ থেকে তখন বলা হলো যে এবং তারা বললেন যে এটার জন্য সেই জুলাই মাসের শুনানি ঠিক হোক কারণ এই ম্যাটারের অত আর্জেন্সি কিছু নেই আমাদের পক্ষ থেকে তখন সব পক্ষের আইনজীবীরা ছিলেন তারা বললেন যে লক্ষ লক্ষ কর্মচারী পেনশনার তারা অধিকার থেকে বঞ্চিত হচ্ছিল সুতরাং এইটা দ্রুত শুনানি করে এটা শেষ করা হোক তাতে শিলমোহর দিলেন মাননীয় বিচারপতি দেখেছেন সেই লাইভ এবং বললেন একটা যেমন তাৎপর্যপূর্ণ যে মিটিয়ে দিয়ে আসুন তারপরে আপনাদের কথা শুনব। এটা যেমন একটা বিষয় এটা মৌখিকভাবে বলেছেন এটা লিপিবদ্ধ হয়নি ঠিক আছে কিন্তু মৌখিকভাবে বলাটাও বিচারপতিদের মানসিকতা প্রকাশ তো বটেই অবশ্যই তারপরে বললেন যে আগামী আগামী শুক্রবার দিন এটা হবে দ্রুত চেষ্টা করা হচ্ছে সেদিন যদি সরকার পক্ষের আইনজীবীরা উপস্থিত না থাকেন সশরীরে অথবা অনলাইনে তাহলে তাদের কাছে দায়িত্ব নিয়ে মামলার রায়ের কপি পৌঁছে দেওয়া হবে এটা অত্যন্ত